সিপিআইএম কংগ্রেসের বাজার খারাপ কোন দিন না মা বোনদের বলে লক্ষীর ভান্ডার থেকে পাঁচশো টাকা দাও হাত খরচ করব। উনত্রিশে এপ্রিল বিধাননগর পৌর নিগমের বারো নম্বর ওয়ার্ডের পৌরমাতা মমতা মণ্ডল এবং প্রাক্তন পৌরপিতা আজিজুল হোসেন মণ্ডলের উদ্যোগে পঞ্চম কার্যালয় উদ্বোধন। বারাসাত লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কাকলি ঘোষ দস্তিদারকে বারো নম্বর ওয়ার্ড থেকে বিপুল ভোটে লিড দেবে। ভোটের ঘোষণা হতেই বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেসের কার্যালয়ের উদ্বোধন হচ্ছে। বিধাননগর পৌর নিগমের পৌরমাতা মমতা মণ্ডল বারো নম্বর ওয়ার্ডের ষোলোটা কার্যালয় উদ্বোধন করবে। লক্ষ্য শুধুই উন্নয়ন, উন্নত দেশ গঠনে প্রার্থী কাকলি ঘোষ দস্তিদারকে বিপুল ভোটে জয়ী করার অঙ্গীকারে। ভোট প্রচারের সুবিধার জন্য এই কার্যালয়ের উদ্বোধন করা হচ্ছে। উপস্থিত ছিল বিভিন্ন তৃণমূলের কার্যকর্তা সহ এলাকাবাসীরা।
আমরা আমাদের নেত্রী নেত্রীর অনুপ্রেরণাতে, নেত্রীর নির্দেশেই আমরা আমাদের ওয়ার্ডে প্রতিনিয়ত আমরা যে মানুষের জন্য কাজ করে চলেছি, সারা বছর আমরা মানুষের পাশে থাকি। সেই জন্য আজ আসন্ন লোকসভা নির্বাচনে আমাদের অধিকার আছে আমাদের আমাদের মা বোনদের কাছে ভোট চাওয়ার, কারণ আমাদের প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদারকে আমাদের একটা অঙ্গীকার করেছি আমরা যে বিপুল ভোটে তাকে পাঁচ হাজার ভোটে লিড দিয়ে আমাদের ওয়ার্ড থেকে আমরা লিড দেবো। তার জন্যই আমাদের এই ব্যবস্থাপনা এবং আমাদের ওয়ার্ডের আমাদের সমস্ত কর্মীরা ভীষণ উদ্দীপনার সঙ্গে আমাদের চোদ্দটা পার্টে ওরা চোদ্দটা কার্যালয় উদ্বোধন করে কার্যালয় থেকে তারা বিভিন্ন রকম ক্রিয়াকলাপ করবে। এই ভোটের সমস্ত ক্রিয়াকলাপ তারা এখানে কার্যালয় থেকেই করবে এবং আমরা পুরো দৌড়ে প্রস্তুত যে আমাদের আসন্ন লোকসভা নির্বাচনে আমাদের প্রার্থীকে আমরা পাঁচ হাজার ভোটে লিড দেবো। ধন্যবাদ।
সময় আছি, মানুষের পাশে আছি, মানুষের সঙ্গে আছি। আর আমাদের যিনি প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, ওনার সম্পর্কে বেশি কিছু বলার দরকার নেই, ওনাকে সবাই জানেন উনি দিল্লিতে কিভাবে সংসদে ফাইট করেন। উনি এমনি জিতবে আমরা জানি, তা সত্ত্বেও আমরা অঙ্গীকার হয়েছে যে একটা ব্যাপক হারে ভোট দিয়ে বেশি লিড দিয়ে অন্যান্য ওয়ার্ডেতে বেশি লিড দেওয়ার একটা চেষ্টা করছি, কারণ আমরা চাইছি এখন লিডের কম্পিটিশন চলছে।
পার্টিরা যেমন বলে যে আমরা এই করবো এই করবো, আদৌ ভোট মিটে গেলে তাদের আর দেখা যায় না। কিন্তু আমরা সারা পশ্চিমবঙ্গ দেখেছেন মমতা ব্যানার্জি যেমন উন্নয়ন করছে, তারপরে ভোট চাচ্ছে, ঠিক আমরা বারো নম্বর ওয়ার্ডে এরকম ভোট উন্নয়ন করেছি। এবং
আমরা জিতবো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট।
বিশ্বাসে বিশ্বাস, নওশাদ বিশ্বাস। কার্যালয় থেকে আজকের হলো পাঁচ নম্বর। এবার তোমাদের প্রশ্ন করছি, তোমরা কি বলছো আগে বলো, তোমরা কিরম বুঝছো? ঘুরে
জমে গেছে রীতিমতো ভোট প্রচার,
জমে গেছে মানে কি? এক পক্ষ না দুই পক্ষ?
এক পক্ষ,
হ্যাঁ, এক পক্ষ মানে তৃণমূল কংগ্রেস।
শুধু তৃণমূল, শুধু তৃণমূল, শুধুই তৃণমূল।
হ্যাঁ ব্যাস, এইটা তোমাদের মুখ থেকে শোনার জন্য বললাম। এবার শুরু করছি। দেখুন, আমাদের বারো নম্বর ওয়ার্ডে, এটা আমাদের আজকেকার কথা না, আজ থেকে দু মাস আগে নির্বাচনের দিন ঘোষণা হয়নি, তারও আগে আমরা এখানে যারা নেতৃত্ব দিই আমরা একটা বার্তা দিয়েছিলাম, এবার ওয়ার্ড থেকে একটা রেকর্ড মার্জিনে লিড দেবো। কেন আমরা আমাদের বিধায়ক যার তাপস চ্যাটার্জির নেতৃত্বে আমরা এখানে নির্বাচনটা পরিচালনা করছি।
উনি যেভাবে বলছে আমরা সেইভাবে পরিচালনা করছি। ওনাকে আমরা তিন হাজার ছশো ছিয়াশি ভোটে লিড দিয়েছিলাম দু হাজার একুশ সালে। দু হাজার একুশ সালের পর তিন হাজার ভোট বেড়েছে। তাই আমরা খুবই আশাবাদী এবারে যে আমরা একটা রেকর্ড মার্জিনে ওনাকে লিড দেবো। আর বিরোধীদের সম্বন্ধে কি বলবো, এই দুটো বুথ গাজীপাড়া, বিশ্বাসপাড়া, চিনার পার্ক, এই দুটো বুথে আমি এখানে নওশাদ আছে বলছি, আপনারা মিডিয়া আছেন, ভোটের পর রেকর্ড মেলাবেন। আমার অনুমান, আমি আলোচনা করছিলাম, আমরা ওই দুটো বুথেও সাতশো, মানে মিরাজ আর ইউনুস, আর এদিকে নওশাদ ধরো আর তাপসদা ধরো, এই দুটো বুথে আমরা সাতশো, বেশি ছাড়া কম হবে না। কেন এখানে একচেটিয়া, এখানে কোনো বিজেপির স্থান নেই, সিপিএম এর নেই, যা ছিল তাদের অস্তিত্ব বিপন্ন হয়ে গেছে, একদম বলে দিচ্ছে এখানে দাঁড়িয়ে। করে খাবার জায়গা সিপিএম এর নেই, তোলাবাজি করার জায়গা নেই, ওই কুপন তুলে ফান্ড নামে নাম করে ওইসব নেই। ফান্ড কুপন আর আমরা তুলতে দেবো না। দশ টাকা ফান্ড কুপন তুলে আড়াই টাকা খরচা করে সেই টাকা কোথায় যায়? চারশো কোটি টাকা সিপিএম এর আজ থেকে দশ বছর আগে বিমান বোস বলে দিয়েছিল যে ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ দলীয় ফান্ডের অধিকারী হচ্ছে C P M, B J P first, C P M second. চারশো কোটি, চারশো কোটি টাকা ইন্টারেস্ট কোথায় যাচ্ছে? তা সত্ত্বেও নির্লজ্জের মতন পাড়ায় পাড়ায় কৌটো নাড়ায় কুপন, কবেকার কুপন তার ডেট নেই, কিছু নেই, তার হিসেব নেই।
এখন ওর বউয়ের কাছ থেকে লক্ষ্মী ভান্ডার টাকা নিয়ে নিচ্ছে।
আবার এখন মনে হচ্ছে লক্ষ্মী ভান্ডারের টাকা কি করবে, মানে বউদের কাছে হাতা মারবে, এরকম একটা অবস্থা হয়ে গেছে। যত পেরেছে লুটে খেয়েছে, এখন আমরা সেগুলো আটকাচ্ছি। একটা উল্টো পাল্টা কাজ ওদের করতে দেবো না। এখানে।